ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। দূরে কাছে যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, আজকে এই ভিডিওতে একটি আমল নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ আমল। যারা যে সকল মা বোনেরা বন্ধা, সন্তান হচ্ছে না, অনেক দিন যাবৎ বিয়ে করেছেন, স্বামী স্ত্রী আপনারা একসাথে আছেন কিন্তু কোনোভাবেই সন্তান লাভ করতে পারছেন না, তাদের জন্য ছোট্ট একটি আমল আমি শিখিয়ে দেব। আপনাকে ইমানের সহিত বিশ্বাসের সহিত যদি আপনি আমলটি করেন ইনশাল্লাহ, এই আমলটি করার জন্য কোনো হুজুর বা কোনো কবিরাজের কাছে আপনার যাওয়া লাগবে না, আপনি নিজেই এই আমলটি করে দেখতে পারেন, ইনশাল্লাহ কাজ হবে, খুবই কাজ হবে। আমলটি হচ্ছে যে আপনাকে প্রতিদিন এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই ক্ষুধাভীরু হতে হবে। সর্বপ্রথম আপনাকে আল্লাহর জন্য হতে হবে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। এই আমলটি করার জন্য আপনার যারা স্বামী স্ত্রী উভয় আছেন উভয়ই এই আমলটি করবেন, ইনশাল্লাহ কাজ হবে। সর্বপ্রথম একটি আয়াত আপনাকে জানতে হবে এই আমলটি করার জন্য। আয়াতটি হলো রব্বি লা তাযারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আমি আবার আয়াতটি বলছি, রব্বি লা তাযারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই আয়াতটি ডিসক্রিপশন বক্সে দেওয়া যাবে, সেখান থেকেও আপনারা দেখে নেবেন। এখন কিভাবে করবেন, প্রত্যেক নামাজের পরে এই আয়াতটি আপনি তিনবার করে পাঠ করবেন ইনশাল্লাহ। আপনি করেন এক সপ্তাহ দুই সপ্তাহ, কাজ না হবে, যতদিন কাজ না হবে ততদিন করবেন ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোরআনের এই পরীক্ষিত আয়াতটি দ্বারা আপনি সন্তান লাভ করতে পারবেন ইনশাল্লাহ। আপনি করে দেখেন আমলটি, যে আমলটি বুজুর্গানের দিনরা কিন্তু করেছে, করে ফায়দা হাসিল করেছে। হযরত আশরাফ আলী হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তার আমলিত আমলিয়াতের ভিতরে লিখেছেন এই আমলটি। ইনশাল্লাহ মা বোনেরা আপনারা অবশ্যই আমলটি করবেন এবং স্বামী স্বামী স্ত্রী উভয় আমলটি করবেন ইনশাল্লাহ আপনারা সন্তান লাভ করতে পারবেন ইনশাল্লাহ, অতি দ্রুত সন্তান লাভ করবেন। তো দর্শক, এই পর্যন্ত আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে আপনার সাথে আগামী কোনো ভিডিওতে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আপনার সাথে আগামী কোনো ভিডিওতে। সেই সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।